আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। আর আজকে হলো রোজার প্রস্তুতি নিয়ে। যেহেতু সৌদি আরবে আজকে রোজা হচ্ছে, সো আগামীকালকে অবশ্যই আমাদের এখানেও রোজা হবে।
হ্যাঁ,
তো রোজার কি কি প্রস্তুতি নিলাম এটাই নিয়ে আজকের ব্লগ। আশা করি ব্লগ আপনাদেরকে ভালো লাগবে।
যাব।
অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টে জানাবেন কেমন লেগেছে, কেমন। চলুন তার রোজার জন্য কি কি প্রস্তুতি নিলাম, কি কি আসলে মানে কেনা হয়েছে বাজার, এগুলো সব আপনাদেরকে দেখাচ্ছি। চলুন তাহলে দেখা যাক। এই যে বন্ধুরা, রোজার সব প্রস্তুতি চলছে। এইটা হলো এই কি কি এই বাজার আসছে, কি এটা, এই গরু মাংস, ওইটুকু ওইটুকু কি হবে?
একটু ই বানাবো, টিকিয়া।
টিকিয়া। ও কালকে যেহেতু প্রথম রোজার টিকিয়া হবে। আর এদিকে কি কালকে রোজার কি প্রস্তুতি নিলা, কি কি করলা?
ও কালকের জন্য,
হ্যাঁ,
কালকে কি রাত্রে মুরগি দেখা যায়? ও এই যে মুরগি আসছে, মাছ আসছে, আজকের জন্য ডিম, রাতের জন্য গোশত রান্না করব সেহরির জন্য।
সেহরির জন্য
হয়
হ্যাঁ
গোশত রান্না হবে। ওই ব্যাগ নিয়ে আসো, ব্যাগ।
তাই। আরে কি ছোলা টোলা কিছু কি কি আনলো?
ওদের কি করছিস?
ছোলা মুড়ি এগুলো কি আনলো?
হয় সব আনছি। আবু খাটে।
যেহেতু প্রথম রোজা একটু ভালো মন্দ খাওয়ার জন্য এই মুরগি কালকে মনে হয় তরকারি হবে। কালকে কি রাত্রের জন্য মুরগি, এই মাছ মানে দুই একদিন।
হয় হয় হয়,
এই ছোলা অলরেডি এই যে ভেজানো হয়ে গেছে অনেকখানি, এই যে ডাইলও ভেজানো হয়ে গিয়েছে। আর এই হলো ডিম আজকে দুপুরে খাবারের জন্যে।
ডিমের তরকারি হবে।
এই আর এই যে টুকটাক সবজি, আলু টালু এগুলো নিয়ে আসা হয়েছে। ওই যে বেগুন, বেগুনির
বেটিরে দেখো
কি করছিস?
জন্যে, ঠিক আছে।
আমি কি করছিস কও?
আর ওই যে ওই দেখেন ওদিকে আরেকটা ব্লগার ব্লগ করছে। আম্মু কি হয়েছে আম্মা? হ্যাঁ স্লাইমি কিনে দেয়নি, রোজার দিনে স্লাইমি খেলতে হয় না। ওই যে এই যে রাগ করছে দেখেন, কি আপনি রাগ করছেন? দেখেন এই যে কিরকম রাগ করে, এই কিছু কিনে না দিলে এইভাবেই রাগ করে। কি রাগ করছেন কেন?
হ্যাঁ, এভাবে রাগ করছো কেন?
কেন কি হয়েছে, রাগ করছেন কেন?
কও কি করতিছো?
কি কিনে দাও না, কি কিনে দাও না, কি কিনে দাও না?
কেমন
কও না কি করতিস?
রান্না
এই আম্মু কি কিনে দাও না?
সেলাইমি।
ক্লাইম্বিং।
রাগ আছে, কথা বলবে না।
রাগ আছেন, কথা বলবেন না।
দেখেন রাগ আছে,
না মজা দেখাচ্ছে,
মজা দেখাচ্ছে, দেখেন
তোমার মজা দেখাচ্ছে।
দিয়ে দেখেন।
এই যে বেসন, ওই তেল,
তোমার ঘর, তোমার টিভি হলো টিভি ক্যামেরা, তোমার দাদার টিভি হলো দাদার টিভি, দেখেন দাদার টিভি।
এই মুড়ি, এটা কি চিনি? হ্যাঁ চা তো খাওয়াই লাগে আসলে, চা না খেলে তো হয় না। ডাইল, ছোলা, তারপরে এই চিড়া, আরও কিছু জিনিস বাকি আছে, দুধ টুধ এগুলো বাকি আছে, এগুলো নিয়ে আসবো। ট্যাং
লাগবে,
এত কিছু আনার পরে এখনো লাগবে। হ্যাঁ,
লাল ঘড়ি বড়টা।
প্রয়োজনের শেষ নাই।
রোজা মানেই আনন্দ, কারণ মানুষের সবার একটা মানে লাইফের একটা চেঞ্জিং আছে। এই এক মাস আল্লাহর ইবাদত করে সবাই একটু খাওয়া দাওয়া, মানুষ মনে করে কি রোজার দিনে খাওয়া দাওয়া কম হয়, কিন্তু না, আসলে রোজার দিনে খাওয়া দাওয়াই বেশি হয়। তো সাথেই থাকুন, আরও কি কি করছি না করছি সব কিছু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
ছোটগুলো আবার, ছোটগুলো আবার।
সব কিছু দেখাবো আপনাদেরকে, আরও বাকি যেগুলো যা যা করব, সাথেই থাকুন। এই যে বন্ধুরা, মনে ছিল না সেহরির সময় সব খাবার গরম হয়ে গিয়েছে, রুটি গরম গরম রান্না হয়েছে। আমার ভাত খাওয়া শেষ, এখন একটা রুটি খাবো, মানে চায়ের সাথে এই আর কি।
হ্যালো, হ্যাঁ
এই যে ভাত খাচ্ছে সেহরির সময়, এই যে মুরগির মাংস, ভাত আর ওই যে রুটি, চা, এই খাওয়া হয়ে গিয়েছে।
খাচ্ছি। ভিডিও হচ্ছে, হয়ে গেছে।
আব্বুর ওই যে খাওয়া হয়ে গেছে, এখন বসছে এই যে ওষুধ খাইতে। তা বন্ধুরা, এখন এই সেহরি খেয়ে আমরা ফজরের নামাজ পড়ে সবাই ঘুমাই যাব, ঠিক আছে? এই ছিল সেহরির আয়োজন, বেশি কিছু না।
হ্যালো,
তাহলে ব্লগের সাথেই থাকুন। আগামীকালকে যে ইফতারিতে রান্না হবে, ইফতারি কি খাইলাম না খাইলাম সব কিছু দেখাবো, কেমন? তো ব্লগের সাথেই থাকুন। আমাদের সেহরি খাওয়া শেষ, এখন এই রুটিগুলা কি হবে?
বাবু খাবে।
ও বাবু রাজ রান্নার জন্যে থেকে গেল, রুটি রান্না হয়ে গেছে। বন্ধুরা, তা দেখলেন সেহরিতে আসলে বেশি তেমন কিছু আয়োজন ছিল না, যা ছিল টুকটাক আপনাদেরকে দেখিয়েছি। এখন ভিডিওটা শেষ হচ্ছে না, ভিডিওটা কন্টিনিউ থাকবে কালকে ইফতার পর্যন্ত। সো কালকে সারাদিনে কি কি ইফতার, কিভাবে রান্না হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে এবং কি কি ইফতার হচ্ছে সব আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর সাথেই থাকুন, কেমন? তাহলে দেখা হচ্ছে কালকে, কেমন? বন্ধুরা, এই যে শুরু হয়ে গিয়েছে ইফতারি রান্না। কি কি রাঁধছে আজকে, কি কি রান্না হবে? এই যে খেজুর, কি কি
আলু চপ, বেগুনি, পেঁয়াজি আর
কি
আলু চপ, বেগুনি, পেঁয়াজি। আর আজকে আলু চপ বানাবো মুরগির মাংস মিক্সড করে, নতুন ধরনের
আলু চপ খালি এই, আর এটা কি
এক্সপেরিমেন্ট। কলার ভাজি
কলার ভাজি হচ্ছে। এই যে এখানে এই যে ছোলা রান্না হয়ে গেছে, এই যে ছোলা কমপ্লিট। ছোলার ভিতরে আলু দাওনি, ছোট ছোট করে যে আলু দেয়, এটা কি?
আছে, দেওয়া আছে।
এইটা দিয়ে মনে হয় যে মুরগির আলুর চপ বানাবা, তাই?
হয় হয়।
ওই যে কলা আছে। আর আজকে রাতের খাবারের জন্য কি রান্না হচ্ছে?
বাবু উঠেছে, বাবু উঠছে। মাছ মাছ
মাছ। ও রে এই যে কাঁদতেছে আনায়া, কান্দে আনায়া, কান্দে আনায়া, কান্দে। কি হয়েছে মা? এই যে মাছ ভাজা হচ্ছে রাতের তরকারির জন্য, মাছ ভাজা। কি হয়েছে বলেন, কিছু বলবেন না?
ঘুম থেকে উঠছে তাই।
রাগ? আপনি রোজা আছেন না? রোজা আছেন? এখন কিছু বলবে না, কেবল ঘুম থেকে উঠছে তারপর।
মাংস, মুরগির মাংস দিছি আর আলু, আলু চাপ,
এটা কি? চিকেন আলু চাপ মিক্স। এটা কি রান্না?
ও এটা আলু বেগুনের তরকারি আর মাছ দিয়ে।
আলু বেগুন মাছ বল।
এই যে এখন এই যে হুজুর সেজেছে, একটু একটু চেহারা দেখাও, একটু এদিকে দেখা।
ওই তো মাছ দিয়ে তরকারি বানাচ্ছি, আলু বেগুন
এই যে এখন রোজার মাস কয়েকদিন এরকম।
চলবে। হাজি বুম। এই সমস্যা হয় যে লবণ দেখা যায় না, লবণের স্বাদ গ্রহণ করা যায় না।
এই যে রাজ কি করো
আমি কম্পিউটার দেখতেছি।
কম্পিউটারে? আপনি কি রোজা আছেন?
হুম
সত্যি? কয় গাল দিয়ে, কয় গাল দিয়ে রোজা?
হুম। কয় গাল দিয়ে?
এদিক তাকায় বলেন।
10 গাল, 2 গাল দিয়ে।
দুই গাল দিয়ে?
না না, এক গাল, দুই গাল, দুই গাল।
খায় রোজা না না খায় রোজা?
হ্যাঁ, 2 গাল দিয়ে।
খায় রোজা না না খায় রোজা?
আমার আব্বু এখন আমার এইটাই লাগাই দিবে।
আরে আপনি খায় রোজা আছেন নাকি না খায়?
এইখানে এই যে ইয়ারফোনের এই যে এইটা আছে না, এই যে আব্বুর আর জামা, ওইখানে এরকম লাগাইতে হবে।
আর এই আনায়া কি করে?
ও লাগাই দাও না এটা।
আচ্ছা, এই আনায়া কি করতেছে? আম্মা কি করতেছে মা?
মোবাইল, মোবাইল।
হ্যাঁ মোবাইল দেখতেছেন?
হ্যাঁ।
হ্যাঁ আপনি রোজা আছেন? আম্মা রোজা আছেন?
আবু, আবু,
এই আম্মু রোজা কি আছেন? আম্মা ও বলবে না।
আবু।
এই যে এটা কি রান্না হচ্ছে?
আলু চাপ, এই আলু চাপ চিকেন।
মুরগি আর আলু মিক্স করে মুরগি আলু চপ।
আমি আমার কোন ই কই
ছোটা এগুলি था ना टुकड़ा मैं लड़के के हम
দুই শাশুড়ি বউ একদম মানে ব্যস্ত হয়ে গেছে, যেহেতু টাইম হয়ে গিয়েছে একদম দুজনই একদম ব্যস্ততার মধ্যে চলছে।
আমারে সরো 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 সরো।
আর এদিকে কি ওটা কি তরকারি হয় নাই এখনো?
ना ना
তরকারি
সেটা আমি আগেই বলছি তরকারি হবে না। আর এই যে আলুর চাপ খালি বানাইনি বলে যে আমি নিয়ে আসছি আমার জন্য একটা আলু চাপ, বাস। ওরা বলে এটারই আলু চাপ বলছে, এটাই খাবে। আরে চুলো এইভাবে জ্বালায় রাখছে, বন্ধ করে দেবো এটা?
না, তরকারি এই উঠাবো, অফ করে।
হ্যাঁ বো কি, হ্যাঁ কি এগুলা কি নিয়ে বসেন?
ইফতারি নিয়ে
ইফতারি নিয়ে ইফতারি করবেন তাই? এটা কার জন্য কি হবে?
দাদার জন্য।
দাদার জন্য কি আলাদা ট্যাঙ্ক?
হুম
ও আলু চাপ, আলু চাপ।
এটা হবে। वो ये लिया कर जो जाली निकालने वाला तोड़ ताड़ के रख देते बाबा।
এখন ওই যে বেগুন বাকি আছে, বেগুন ভাজা। এটা কি হচ্ছে সবার জন্যে?
মানুষের অভাব আছে।
কি করেন আপনারা?
আরে আর দিও না, আর দিও না।
এই কি করেন সবাই মিলে?
জুস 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 জুস
সবাই মিলে জুস বানাচ্ছে।
না,
এই কি করেন? জুস বানাচ্ছেন? কার বানাচ্ছেন জুস? আরে বাবা, টেস্ট হচ্ছে। ও হো, কেমন লাগছে টেস্টিং এ? কেমন?
মজা।
এইটা আমাদের দোকানের, শোনেন, এবার একটুখানি করে আমি তো অনেক মজা হয়েছে এই জুস।
এ টেস্টিং এ কেমন আম্মা? টেস্টিং এ
আমাদের দোকানে অনেক জুস, ভালোই ভালো।
পালাচ্ছি তারপরে।
কি বানাচ্ছি তারপরে
টেস্ট করে দেখতে অনেক ভালো।
এইটা আবার পড়ে না।
এটা কোন জায়গায় রাখবা?
কি হচ্ছে? এই আম্মু, এই আম্মু, আম্মু,
ওই যে দাঁড়াও, ওই দেখ ঢুকাই দিল।
কে ঢুকাই দিল?
এই যে রাজের, রাজ ধরো,
সব একদম পুরো দেয়া করে বসে রয়েছে।
বের করো না।
আরে বাপ রে বাপ, কাড্ডা এটা কি খাবেন আপনি? বড় রোজাদারেরা বইছে।
মানে আমার জুস কোথায়?
হ্যাঁ কি?
এই যে কার্টুন,
এই আম্মু কি? এ
আমি পাও
এই যে কার্টুন, এই যে কার্টুন,
রোজাদারের প্লেটে খালি কলা কেন? হুম, খালি কলা কেন?
এইটা কার কলা?
তোমারটা কই?
এই আম্মু, এখন তো এই সময় হয়নি তো, ইফতারির সময় হয়নি।
দাও তোমার,
আচ্ছা উপরে কি আপনি আইছেন?
খাবো।
আমার সাথে কি আপনি আইছেন?
এটা আমার।
হ্যাঁ
আমার সাথে আপনি খাবেন?
কোনটা?
হ্যাঁ
আমার সাথে আপনি খাবেন
চুপ করে বসো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ইফতারি? তাই
হ্যাঁ।
নকশা বোঝো?
কি খাবেন?
এটা
কি হয়েছে কি বলেন?
কি করতেছ?
কত দেরি লাগে রে।
আমি কি করতেছি? কি
কি করতেছ?
আমি কি করতেছি? আমি আপনারে ভিডিও করতেছি। এ সময় হয়ে গেল, ইফতারি কই? এ কি ইফতারি আসছে? খালি ছোলার কলা।
এটা আমার।
এ মামি,
এটা আপনার? আর কিছু নেবেন না?
আর কিছু নেই তো।
আর কিছু কিনেছেন?
ছোলা কলা, তুমি খেজুর কিনে নেবে না?
কলা, এটা কলা।
এখন না, এখন না, আজান আল্লাহ দিল, আল্লাহ দিল, আম্মা আম্মু এখন না, এখন না, এখন না, এখন না, আল্লাহ দিল, আল্লাহ দিলে।
আল্লাহ আল্লাহ।
এ আনায়া তো ইফতার এই আজান দেওয়ার আগেই খেয়ে নিচ্ছে।
আচ্ছা দিয়ে
এ আম্মু আপনি রোজা না?
আমি রোজা খাই খাবো। আমি রোজা আছে।
রোজা খাই খাবো তো আগের থেকে কেন খুলতেছেন আপনি?
আমি আগে খাইছিল কেবল।
হুম,
আমি কেবল আগে খাইছিল, কিন্তু তিনটা আজকে খাবে।
কি
তিনটা খাবে? আমি যাও কেন খাবে? সব খাবে।
এ ইফতারি তো ই দিয়ে দিল, আর কো ইফতারি?
ধরবে না গরম।
এ মা গরম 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 গরম
গরম গরম গরম। ধরো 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 তো।
আজান দিয়ে দিছে, আজান দিয়ে দিছে,
হাত ধরো, হাত ধরো, নাও হাত ধরো।
আজান দিয়ে দিছে। আমার খেজুরটা দাও, আমি কমসে কম রোজাটা খুলি।
দিয়ে দিচ্ছি তোমাকে,
এ মামি চাঁদের দাও তো, আল্লাহ হয়ে গেছে।
খেজুর দাও না, কি কি দিছো?
আল্লাহ হয়ে যাবে না, শেষ হয়ে যাবে না ওই।
সব দিচ্ছি তোমাকে।
পেঁয়াজু কই? পেঁয়াজুই তো নাই। এই যে প্রথম রোজা ইফতার হলো বেগুনি মুরগির আর আলু দিয়ে আলুর
এটা কার?
মুরগিরই
চাপ, এই যে আলুর চাপ, এই যে আবার খেজুর,
আলু।
আহা, দাঁতি দিয়ে আনতে ভুলে গেছি জগ।
তারপর কলা, ছোলা, ঠিক আছে। আর পেঁয়াজু এখন হচ্ছে, আর ওদিকে হলো শরবত। দাও শরবত দাও।
1 2 3, 1 2 3 4 5 6 7 8
আজকে প্রথম দিনই দেরি হয়ে গিয়েছে ইফতারি দিতে দিতে।
8 9, 9টা আসছে।
সবারই লেট হয়, শুধু আমার না।
আমি আজকে অনেক টেস্ট করব, আমি মুড়ি টেস্ট করব।
মুড়ি টেস্ট করবেন তো প্রায় সময় হয়ে গিয়েছে। হ্যাঁ কি হয়েছে কি?
তুমি তো এটা খাবে না নাকি?
কোনটা খাবো না কেন?
বেশারত
খাবো। বন্ধুরা বিসমিল্লাহ করি, এই যে খেজুর দিয়ে বিসমিল্লাহ।
এই দাও, আসো আসো, তোমার মুড়ি দিয়ে দিই। মুড়ির জন্য বসে গেছে, এই শরবত খাইনি এখনো।
আগে শরবত খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার মুড়ি দেবো? দাও, এটা দাও, ঢাকুন দাও, ঢাকুন দাও, ঢেকে দিই।
মামি এই যে আমারটা শেষ।
ইসুগুলো ভুসি,
এতক্ষণ দাও, আমার একটু দাও।
এখানে আবার ভিডিও করবো মামি।
বিসমিল্লাহ।
কি করবো মা?
আমি আবার ভিডিও করবো।
আমি এটাই খাই,
আমি মাখাই নেবো।
আমি আবার ভিডিও করবো।
করো।
না আবার এমনি এমনি করে দাও।
দাও আমার এখানে এই যেতে।
আর বাকি সব এই মিক্স করে নেবো, একসাথে মিক্স করে খাবো।
আরে এতে না, এতে এতে দিয়ে এখন খুলবো।
কি আব্বা ইফতারি করতে চাও? কেমন লাগছে?
মজা,
মজা আনা একদম।
মজাই লাগছে। দুধ
আম্মু কি করতে? আম্মু কি করো?
এক বছর পর খাওয়া যায়, হেভি স্বাদ লাগতেছে।
তোমার পেট আছে এখানে, আসো এই দিকে এই দিকে।
পুরো এক বছর পরে খাবারের স্বাদ পাওয়া যায়।
না না, আমি আগে গেমটা খেলে নিই, এরপরে তুমি ওইখানে বসে থাকো চুপচাপ করে, তুমি এরকম এরকম গেম খেলো।
আসলে এই স্বাদ তুলনা কোনো খাবারের সাথেই হয় না।
আচ্ছা তোমার
আল্লাহ বাজ কালকে আমি তো খাবো তারপরে
কালকে ভিডিও করবে তারপরে।
আজকেই ভিডিও করবো।
আমি হয়তো করিনি তারপরে।
তো এই ছিল সারাদিন আজকের আয়োজন, এই আমরা করেছি। তো এই ব্লগটা এখানেই শেষ করছি।
আমার এটা দাও।
আশা করি ব্লগটা ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে জানাবেন কি বা কেমন লেগেছে ব্লগটা। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।